আপনারা দেখছেন হঠাৎ করে বিক্ষোভ মিছিল। এই বিক্ষোভ মিছিলের কারণ হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন তাদের মিছিলগুলো আমরা শুনছি, আপনারা লাইনে থাকবেন।
কৃষক দল, তাঁতি দলের ইতিমধ্যে এই মিছিলে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
জালালের দুই গালে,
জালালের দুই গালে,
জুতা মারো তালে তালে।
Action, action,
direct action,
action,
direct action,
Khaleda জিয়ার অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
তারেক রহমানের অ্যাকশন, গুন্ডার বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
জালালের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
জালালের দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
জালালের দুই গালে,
মিলনার দুই গালে,
জুতা মারো তালে তালে।
অ্যাকশন, অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
ধরি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না।
Action, action,
direct action,
যুবলীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
ছাত্রলীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
বাঁচতে হলে লড়তে হবে,
এই লড়াইয়ে জিততে হবে,
খালেদা জিয়া ভয় না,
রাজপথ ছাড়ি নাই,
শহীদ জিয়ার স্মরণে
ভয় করি না মরণে,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
মুক্তার বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
মুক্তার বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
জালালের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
মিলনের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
শান্তর বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
বাঁচতে হলে লড়তে হবে,
এই লড়াইয়ে জিততে হবে,
এই লড়াইয়ে
একটি বিশাল
শহীদ জিয়ার সৈনিকেরা,
যুগে যুগে
বাজারের
শহীদ জিয়ার সৈনিকেরা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না জনতা,
জনতা জনতা,
শহীদ জিয়ার স্মরণে
ভয় করি না মরণে,
ভয় করি না মরণে,
শহীদ জিয়ার স্মরণে,
কে বলেছে জিয়া শেষ,
জিয়ার গড়া বাংলাদেশ,
জিয়ার গড়া বাংলাদেশ,
কে বলেছে জিয়া শেষ,
লাল সবুজের পতাকা,
জিয়া তোমায় দেখা যায়,
জিয়া তুমি আলো,
ঘরে ঘরে জালো,
ঘরে ঘরে জালো,
জিয়া তুমি আলো,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
এই লড়াইয়ে জিতবে কারা,
শহীদ জিয়ার সৈনিকেরা,
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম, Direct action.
রয়েছেন
ডাইরেক্ট অ্যাকশন।
সভাপতি
জুতা মারো তালে তালে,
বয়াতি রয়েছেন
জালালের দুই গালে,
এবং যুবদল নেতা
জুতা মারো তালে তালে,
জুতা তালে তালে,
জালালের দুই গালে,
ভূমি দস্যুর দুই গালে,
জুতা মারো তালে তালে,
দখলবাজদের দুই গালে,
জুতা মারো তালে তালে।
জাতীয়তাবাদী
সংগ্রাম সংগ্রাম,
অভিযান সহ
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
Action action, জালালের বিরুদ্ধে
direct action. ডাইরেক্ট অ্যাকশন।
ধরি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরি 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 না,
জালালের দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
জালালের দুই গালে।
সাইবার ফোর্সের সদস্য
ডাইরেক্ট অ্যাকশন,
জালালের বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন,
দস্যুর বিরুদ্ধে,
ডাইরেক্ট অ্যাকশন। ধরলে কিন্তু ছাড়ি না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরি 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 না।
এই আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
মধ্যে কিন্তু এই বিশাল বিক্ষোভ বাংলা বাজারের প্রধান প্রধান সড়ক
জনতা জনতা, চলবে চলবে,
সেই রাঙ্গা পাঁচটা
লড়াই করে বাঁচতে চাই।
জালালের দুই গালে,
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে,
জালালের দুই গালে,
দুই গালে,
জুতা মারো তালে তালে, ধরলে কিন্তু ছাড়ি না।
আমরা দেখছি
জালালের গেলি কই,
রয়েছেন
হই হই রই রই,
বিশাল মিছিলটি কিন্তু ইতিমধ্যে
জুতা মারো তালে তালে, জালালের দুই গালে।
এই কত সবাই না যায় না, এই যুবদলের সভাপতি কই? প্রিয় উপস্থিতি, কই যুবদলের সভাপতি কই? তাৎক্ষণিক ভাবে আমরা একটা মেসেজ পেয়েছি।
হঠাৎ করেই
শরণখোলা থানা ৫ নং ওয়ার্ডের ৩ নং রায়েন্দা ইউনিয়ন ৫ নং ওয়ার্ডের বিনা ভোটের মেম্বার দখলবাজ ভূমিদস্যু ওই জালাল আহমেদ রুমি আমাদের কেন্দ্রীয় কমিটি তাঁতি দলের আহ্বায়ক কাজী মনির একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছে, সেখানে জালাল আহমেদ রুমি একটি কমেন্ট করেছেন, উনি ন্যাক্কারজনক কমেন্ট করেছেন।
দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক প্রজন্ম দল, আমরা সরাসরি যাচ্ছি।
জালাল আহমেদ রুমি, আপনি যে ন্যাক্কারজনক কমেন্ট করেছেন কোথায় বসে?
জালালের দুই গালে অ্যাকশন অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
আপনি যদি আপনার মার বুকের দুধ খেয়ে থাকেন, রায়েন্দা বাজারে বসে আপনি কমেন্ট করতেন, শরণখোলা থানায় জিয়ার সৈনিকের আপনার প্রতিহত করত।
আপনি কোথায় বসে ফেসবুকে আশেপাশে স্ট্যাটাস দিয়ে শরণখোলাকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। আমরা আপনাদের ছাড় দিয়েছি, ছেড়ে দেই নাই। যদি আপনাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া লাগে তাহলে কঠোর হস্তে আপনাদের সর্বক্ষে আমরা গ্রহণ করব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
জালালার দুই গালে জুতা মারো তালে তালে, জালালার গুন্ডারা হুশিয়ার সাবধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে বলছি, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কাজী মনিরুজ্জামান মনির ভাইয়ের ফেসবুক স্ট্যাটাসের উপরে আমাদের এই ভূমিদস্যু জালাল আহমেদ রুমি উনি যে ন্যাক্কারজনক মন্তব্য করেছেন, আমরা তার তীব্র নিন্দা জানাই এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। আগামী 24 ঘন্টার ভিতরে যদি এই জালাল আহমেদকে গ্রেফতার করা না হয়, আগামী দিন পুনরায় বিক্ষোভ মিছিল।
জালালের দুই গালে জুতা মারো তালে তালে, জালালের দুই গালে, জালালের গুন্ডারা।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন শরণখোলা উপজেলা ছাত্র দলের সদ্য বিদায়ী সদস্য সচিব ছাত্রনেতা মোহাম্মদ শামীম শিকদার। শামীম কই?
প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন এই জনরোষের রোষাতলে পড়ে ছাত্র জনতার গণবিপ্লবের মুখে স্বৈরাচার সরকারের প্রধান পৃষ্ঠপোষক গণহত্যাকারী মানুষ খেকো রক্ত খেকো একজন মহিলা, যিনি বাংলাদেশকে দীর্ঘ 16.5 বছর নির্যাতন করেছেন, তারই অনুসারীরা এই গণ অভ্যুত্থানের পরেও, আওয়ামী লীগের পতনের পরেও বিভিন্ন প্রপাগান্ডা ছড়িয়ে বেড়াচ্ছে এবং অসংলগ্ন মন্তব্য বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় করে বেড়াচ্ছে। আমরা শান্তিপ্রিয় শরণখোলাবাসী শান্ত থাকতে চাই। শান্তিপ্রিয় শরণখোলা অশান্ত হোক সেটা আমরা চাই না। আপনারা
জালালের দুই গালে জুতা মারো তালে তালে।
শান্তিপ্রিয়ভাবে
জালালের গুন্ডারা হুঁশিয়ার সাবধান।
আমরা আপনাদেরকে আরো একটিবারের মতন সুযোগ দিচ্ছি, আপনারা শান্তিপ্রিয় শরণখোলাকে শান্ত রাখেন। অশান্ত হলে সারা বাংলাদেশে যেইভাবে গণবিপ্লব হয়েছে, আপনাদের দলীয় নেত্রী যেভাবে পালিয়ে গিয়েছে, আপনাদেরও কিন্তু সেই অবস্থা হবে। আমরা চাই শান্তিপ্রিয় একটি শরণখোলা। তাই আপনারা এই সমস্ত উস্কানিমূলক মন্তব্য কার্যকলাপ থেকে নিজেদেরকে বিরত রাখেন, শরণখোলাকে শান্ত রাখেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
জালালের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। জালালের দুই গালে জুতা মারো তালে তালে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শরণখোলাবাসী, যখনই ছাত্র জনতার গণবিপ্লবে রক্ত পিপাসু লুটেরা স্বৈরাচার শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছে, তখন থেকে দেশে একটি সহাবস্থান হয়েছিল। কিন্তু এই শেখ হাসিনার লুটেরা দোসররা তারা এই দেশকে অশান্ত করার বিভিন্ন রকম পায়তারা করতেছে, যার কারণে বিভিন্ন রকম উস্কানিমূলক কথা সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন জায়গায় বলে বেড়াচ্ছে। এতদিন প্রোপাগান্ডা ছিল 26 তারিখে নাকি আসতেছে, কই 26 তারিখে চলে গেছে। রক্ত পিপাসু সেই স্বৈরাচারী হাসিনা কোথায়? তার দোসররা আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এইরকম প্রোপাগান্ডা সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম ফাউল কথা বললে আপনাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দিব ইনশাআল্লাহ। আপনাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, এই পর্যায়ে কোন রকম অশান্ত করার চেষ্টা করবেন না। শরণখোলাবাসী কিন্তু শান্ত থাকতে চায়। আমি আমার এই কথা বলে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি, সেই সাথে এই পথসভা শেষ করছি। ধন্যবাদ সকলকে।
দর্শক, এইমাত্র যে বিক্ষোভ মিছিল শেষে পথসভা এখানেই সমাপ্ত হয়েছে। আমরা যেভাবে জেনেছি যে একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে।